এই মুহূর্তে সে স্থানটা হচ্ছে আমার গুরুত্বপূর্ণ বিষয়। আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিকে, যে ব্যক্তি এখন আমার সম্মুখে আছে, যার সাথে আমি কথা বলছি, সে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ কি? যে কাজটা আমি এখন সম্পাদন করব সেটা হচ্ছে আমার গুরুত্বপূর্ণ। আর আশেপাশে যা আছে সেটা আমার কাছে এত গুরুত্বপূর্ণ নয়, কেন সে স্থান পর্যন্ত যাওয়ার জন্য আমি বেঁচে থাকতেও পারি, মরে যেতে পারি। অতএব আমার সম্মুখে যেটা আছে সেটাই গুরুত্বপূর্ণ। আমরা সেটাকে গুরুত্ব দিতে পারি না বিধায় আজকে আমার এই ভাগবত আসরে আয়োজন হচ্ছে। নতুবা এখানে কেউ কথা বলার কারো সাহসও থাকার কথা না। কারণ এই ভক্তি কি জিনিস, ভাগবত কি জিনিস, অপরাধ কি জিনিস, পাপ কি জিনিস, এটা যদি না বুঝে এত বড় বড় ধর্মের অনুষ্ঠান করে কোনো লাভ হবে না। হাজার হাজার টাকা অনর্থ হয়ে যাবে, অর্থ হয়ে যাবে অনর্থ। কেননা ভক্তির স্থানে যদি অপরাধ হয়, কি কি মানে এটা বলা হচ্ছে, বৈষ্ণব অপরাধ যদি উঠে হাতি মাথা, উপাড়ে তার ছিন্ডে তার শুকি যায় পাতা। বৈষ্ণব অপরাধ যদি উঠে হাতি মাথা, মানে কি পাগলা হাতির মাথায় কেউ যদি বসে, পাগলা হাতি তাকে কোথায় ছিঁড়ে ফেলে দেবে তার কি কোনো ঠিক ঠিকানা থাকবে? এমনিতে তো হাতির মাথার উপর উঠে তাকে নির্দিষ্ট নিয়ন্ত্রণ রাখতে, যদি পাগলা হাতি হয় তাহলে তার অবস্থাটা কি হবে? তো এই জন্য বৈষ্ণব অপরাধ হলো, কিন্তু সেটা যদি হাতি মাথা অর্থাৎ সর্বোচ্চ স্থানে গিয়ে পৌঁছায়, উপাড়ে তার ছিন্ডে তার শুকি যায় পাতা। কিসের কথা? আপনারা যে ভক্তির কথা বলেছেন, সে ভক্তির লতাটা এটা হয় সমূল উৎপাটিত হবে, আপনার মধ্যে থেকে ভক্তি সমূল ধ্বংস হয়ে যাবে, অথবা ছিন্ডে সেটাকে ছিঁড়ে ফেলা হবে, অথবা তার পাতাগুলো শুকিয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, আপনার ভক্তি সমূলে নষ্ট হবে, আপনি বিনষ্ট হয়ে যাবেন, আপনি ধ্বংসের পথে চলে যাবেন। এটাই জন্যই তো শাস্ত্রের কথাটি বলা হচ্ছে বৈষ্ণব অপরাধ। তাহলে অপরাধ কি জিনিস সেটা বুঝতে হবে। এটা কি বাড়ি? এটা একটা ব্রাহ্মণ বাড়ি। এটা কি? এটা একটা শিক্ষা কেন্দ্র, এটা একটা বিদ্যালয়। কেননা ব্রাহ্মণ হচ্ছে হেড, মাথা। মানুষ কি দিয়ে জ্ঞান দান করে? হাত দিয়ে না মাথা দিয়ে? ব্রেন দিয়ে। ব্রাহ্মণ হচ্ছে, আমাদের সনাতন ধর্ম বলেছে ব্রাহ্মণ হচ্ছে ব্রেন, ব্রাহ্মণ হচ্ছে মাথা। ব্রাহ্মণ বাড়িতে এসে মানুষ শিখবে। এখন ব্রাহ্মণ বাড়িতে কুকুরও যায়, এরা কিছুই জানে এদের কাছ থেকে কিছুই জানে। যদি যথার্থ ব্রাহ্মণ হন তার কাছে মানুষ ছুটে যায়। আর এখন ব্রাহ্মণদেরকে মানুষ নিন্দা করে, ঘৃণা করে, হিংসা করে। কেন করে? কেননা তিনি সে নিন্দনীয় কাজ করছেন। কি করছেন আমি বলবো না, তিনি নিন্দনীয় কাজ করছেন বিধায় আজকে আমাদের সনাতন ধর্মের মানুষ, অন্য ধর্মের মানুষ তো করে না, অন্য ধর্মের মানুষ হে কি ব্রাহ্মণ না ক্ষত্রিয় এত কিছু কি সে কি জানে, হিন্দু ধর্মে কে ব্রাহ্মণ কে ক্ষত্রিয় এগুলো আবার কি, এ তো শুনলে চিন্তা করে এটা আবার কি জিনিস, এটা তো বুঝে হিন্দুরা। তাহলে এই নিন্দাটা করে কারা?
নিন্দাটা কেন করা হয়? আমি নিন্দিত কর্ম করি বিধায় আমাকে নিন্দা করা হয়। তাহলে এই ব্রাহ্মণ বাড়িতে আজকে একটা অনুষ্ঠান হচ্ছে, এখানে ওনারা আজকে পরিবেশটাকে শান্ত করবেন নাকি? এখানে সুন্দর একটা পরিবেশ কে দিবেন? ওনারাই দিবেন। কেন ওনারা আজকে এখানে অনেক ব্যক্তিদেরকে নিমন্ত্রণ করেছেন, সমাজের অনেক ব্যক্তিকে নিমন্ত্রণ করেছেন। কেন? আজকে আপনারা আসবেন, এখানে ভাগবত কথা হবে, কৃষ্ণ কথা হবে, সকলের মঙ্গলের জন্য, জগৎবাসী সকলের মঙ্গলের জন্য এখানে কিছু না কিছু কর্ম করা হবে। অতএব এই কর্মটা যেন সুসম্পন্ন, উদ্দেশ্য তো তাই। সে স্থানে যদি এলোমেলো কাজ হয়, হ্যাঁ, আমরা যদি শুধুমাত্র ওই যে যাবজ্জীবিত শুধু উদরম ভরণ, মানে আমাদের উদরটা ভরণ করার জন্য, আরে বাবা খাবার তো আমার জন্য আছে, খাবার তো আমি বাড়িতে গেলেই খেতে পারি, এই বাড়িতে এসে খাওয়ার এত দরকারটা কি? আপনার বাড়িতে তো আরো ভালো ভালো আয়োজন, এখানে তো শুধুমাত্র নিরামিষ ডাইলের সবজি, আপনার বাড়িতে তো ভালো ভালো আয়োজন, আপনি সেখানে খান না। এই বাড়িতে এসে আপনার এত খাওয়ার দরকারটা কি? আপনি বাড়িতে চেয়ার টেবিলে বসে আরামসে খাবেন, এখানে নিচে মাটিতে বালু পড়বে, দেওয়ার সময় যিনি পরিবেশন করেন ওনার পায়ে ধুলো অত পড়বে আপনার পাতে। এখানে বসে বালু চালু খাওয়ার আপনার দরকারটা কি? আপনি বাড়িতে বসে খান। কিন্তু আজকের এই অনুষ্ঠানটা কেন করা হচ্ছে? এই অনুষ্ঠানটা শুধুমাত্র খাওয়ার উদ্দেশ্য নয়, এখান থেকে কিছু শিখবো, কিছু জানবো, যেটা আমার পরবর্তী জীবনটাকে সুগম করবে। তো যদি আমি সেটাই জানতে না আসি, শুধু খাওয়ার জন্য আসি, খাওয়া তো হোটেলেও পাওয়া যায়, কিনলে পাওয়া যায়, খাবার তো যেখানে সেখানে পাওয়া যায়, কিন্তু জ্ঞান যেখানে সেখানে পাওয়া যায় না। অনেক জ্ঞান আছে জগতে, কিন্তু পারমার্থিক জ্ঞান যেখানে সেখানে পাওয়া যায় না। এই পারমার্থিক জ্ঞান জানার জন্য আমাদেরকে তো একটা পরিবেশ সৃষ্টি করতে হবে, তাই না? পরিবেশ ছাড়া কখনো কোনো কিছু অর্জন করা যায় না। তো যা হোক, তাহলে ভগবানের কাছে আমরা কি চাইব? যেটা আমাদের ভক্তির পথটাকে সুগম করে, আমাদের সকলের মঙ্গল হয়। না, বলছেন কৃষ্ণ যদি ছুটে ভক্ত, ভক্তি মুক্তি। তাহলে ভক্তিটা কি? ভক্তিটা হচ্ছে স্বর্গ সুখ, মুক্তিটা হচ্ছে কি মোক্ষ লাভ। তো কৃষ্ণ সাইডে দিয়ে দিয়ে ভক্তি দিয়ে দিচ্ছে, স্বর্গ সুখ নাও নাও নিয়ে নাও, মুক্তি চাইছে নিয়ে নাও, যত তাড়াতাড়ি পারো দিয়ে দিচ্ছে। কবু নাহি দেন প্রেম ভক্তি রাখেন লুকাইয়া। প্রেম ভক্তি দেন না, কিন্তু চাইলে কিন্তু অত সহজে দেন না। ভক্তি দিচ্ছেন, মুক্তি দিচ্ছেন, জাগতিক বস্তু দিচ্ছেন, চাচ্ছেন দিচ্ছেন, কিন্তু কবু কবু প্রেম ভক্তি না দেয় রাখেন লুকাইয়া, প্রেম ভক্তি দিচ্ছেন কেন? বাবার যদি সন্তান থাকে দুই চার পাঁচটা, বাবা একেবারে মূলধনটা কিন্তু একেবারে মূল্যবান বস্তুটা কিন্তু সব ছেলের হাতে কিন্তু দেয় না। কেন দেয় না? মূল্যবান জিনিস দিলে সে যদি মূল্য না বুঝে নষ্ট করে দেবে, নষ্ট করবে। অতএব তাকে আমি মূল্যবান বস্তুটা দেব তো কৃষ্ণ যেন বলছে, যা ইচ্ছা তা দাও, কিন্তু প্রেম ভক্তিটা দেবে না। বাবা মূল্যবান, তোকে দেবো তুই নষ্ট করে ফেলবি, তাহলে তোর আরো অধপতন হবে। তা আমি তো জেনে শুনে তোকে পুত্র যতই ভুল করুক, পিতা তো আর ভুল করতে পারে না, সন্তানের অমঙ্গল চাইতে পারে না। তো ভগবান বলছে না, তোকে আমি প্রেম ভক্তি দিতে হলে তোর মধ্যে আগে সে যোগ্যতাটা থাকতে হবে। কিন্তু আমরা কলির জীব, আমরা সেই যোগ্যতাটা ক্রমশ হারিয়ে ফেলছি। আমরা প্রেমভক্তি লাভের স্থানে ভুক্তি মুক্তিটাই বেশি ভগবানের কাছে চাচ্ছি। তাই ভগবান আমাদেরকে ভক্তি না দিয়ে জাগতিক বস্তু দিয়ে আমাদেরকে দুঃখের সাগরে, আমাদের নিজের কর্মের জন্য আমরা এই দুঃখের সাগরে ভেসে যাচ্ছি। কত ধরনের আমাদের অপসংস্কার, কুসংস্কার আমরা সনাতন ধর্মের মানুষ মেনে চলছি। আমরা যেখানে যাচ্ছি প্রচার করছি, মানুষকে বোঝাচ্ছি যে এগুলো কুসংস্কার, এখান থেকে আমাদের উঠে আসতে হবে, এখান থেকে আমাদের উঠে আসতে হবে, পরিবর্তন হতে হবে। যদি পরিবর্তন না হয় তাহলে আমরা সেই ভেড়ার পালের মতো, ভেড়া সামনের ভেড়া যেমনি যায়, পিছের ভেড়া তেমনি যায়, এভাবে আমরা ভেড়ার পালের, ভেড়া দলের মতো আমাদের জীবনটাকে অতিবাহিত করছি আর আমাদের মৃত্যু হচ্ছে। তাহলে আমাদেরকে আগে বুঝতে হবে, জানতে হবে, তারপর ধর্ম করতে হবে। কারণ একটা কথা আছে, যদি বুঝে করে তাহলে ধর্ম, আর যদি না বুঝে করে তাহলে হয় অধর্ম। আর এই অধর্ম আমাদের ধ্বংসের মূল কারণ। সেই জন্য বুঝে শুনে ধর্ম করতে হবে। যেমন কথা প্রসঙ্গে বলি, এটি ব্রাহ্মণ বাড়ি। এই ব্রাহ্মণ বাড়ি মন্দিরের একটা বিশেষ নাম থাকে। কি মন্দির বলা হয়? ব্রাহ্মণ বাড়ি মন্দিরের কি নাম হয়? বিষ্ণু মন্দির। অন্য কোনো নাম কি সাধারণত শোনা যায়? অন্য কোনো মন্দিরের নাম, অন্য কোনো বাড়িতে, অন্য কোনো স্থানে মন্দিরের বিভিন্ন নাম হয়, কিন্তু ব্রাহ্মণ বাড়িতে গেলে বিষ্ণু মন্দির। বিষ্ণু মন্দির কথাটা বেশি বলা হয়। কেন? কেন সেখানে শালগ্রাম শিলা আছে, তাই না? শালগ্রাম শিলা থাকে, শালগ্রাম বলা হয় বিষ্ণু। এখন এই বিষ্ণু পূজা কারা করতে পারে? শুধুমাত্র ব্রাহ্মণরা করতে পারে। এটা কিন্তু আমরা আগে থেকেই জেনে আসছি, জেনে আসছি, জেনে আসছি। শাস্ত্রটা কি কখনো খুলে দেখেছি বিষ্ণু পূজা কারা করতে পারে? কখনো খুলে দেখেছেন? আপনি খুলে দেখেছেন? দাদু কতটুকু পড়াশোনা করেছেন? পড়াশোনা করেন নাই? আপনাকে দেখে কিন্তু কাজ হবে না।
জাগতিক।
জাগতিক। যা হোক, আপনি তো পড়াশোনা করেছেন, পড়তে তো পারেন, সরসেরা কখন তো চিনেন। আপনি কি কখনো গ্রন্থ খুলে দেখেছেন যে বিষ্ণু পূজা কারা করতে পারে, বিষ্ণু পূজা কারা অধিকারী? আপনি পড়েন না। আপনার পড়া উচিত ছিল, জানা উচিত ছিল। কেন জানা ছিল কেন আমি ব্রাহ্মণ বাড়িতে আসলাম, এই তুমি মন্দিরে ঢুকো না, মন্দিরে ঢুকো না। আপনার বাড়িতে আপনার বাবা মারা গেছে, ব্রাহ্মণ যাওয়ার সময় শালগ্রাম শিলে বলছে, এই দূরে দূরে দূরে, বিষ্ণু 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 স্পর্শ করে। আপনি কি খান? মাছ খান। ব্রাহ্মণ কি খায়? মাছ খায়। ব্রাহ্মণ ধরতে পারবে, আপনি ধরতে পারবেন না। এটা কি? যে ব্রাহ্মণ মাছ খাওয়া ব্রাহ্মণ শালগ্রাম পূজা করতে পারবে, আপনি মাছ খাওয়া একজন দাস, আপনি কেন শালগ্রাম পূজা করতে পারবেন না? কোন শাস্ত্রে লেখা আছে ব্রাহ্মণ ব্যতীত অন্যরা শালগ্রাম সেবা করতে পারবে না? আপনি সে ব্রাহ্মণকে জিজ্ঞেস করুন, বাবা আমি তো ধরতে পারবো না, তুমি একটু শাস্ত্রটা দেখো আমি কেন ধরতে পারবো না? তুমি যেমন তেমন চলো, আমি তেমন তেমন চলি, তুমি যেমন তেমন খাও, আমি তেমন তেমন খাই, তাহলে তোমার আর আমার ক্রাইটেরিয়া তো একই, তাহলে তুমি করতে পারবে, আমি পারবো না কেন? জিজ্ঞাসা করুন তাকে, আপনাকে সে শাস্ত্র দেখাতে পারবে না। সে বলবে তুমি আমার মুখে মুখে ব্রাহ্মণকে অপমান করছো, তাহলে বাবা আপনার শালগ্রাম নিয়ে চলে যান। যে শাস্ত্র দেখাতে পারে না ওই ব্যক্তি এখানে শাস্ত্রের কাজ কি করবে? আপনার বাবা শ্রাদ্ধটা সে কি করবে? সে নিজেই তো শাস্ত্র জানে না, কারণ শ্রাদ্ধ তিনি করবেন যিনি শ্রাদ্ধ সম্পর্কে জানেন না। যিনি এই শ্রাদ্ধ বসে বিষ্ণু পূজা করবেন বিষ্ণু সম্পর্কে জানেন, যিনি বিষ্ণু পূজাই জানেন না তাকে দিয়ে আপনি কেন কাজ করাবেন? আপনার বাপ দাদা করে এসেছে যে আপনি তাকে দিয়ে করাবেন, সেদিন এখন আর নেই। এখন মানুষ পড়তে জানে, শাস্ত্র জানে। আপনি কেন ভুল পথে পরিচালিত হবেন? আপনি একজন অন্ধ ব্যক্তিকে দিয়ে কেন আপনি বলছেন বাবা আমি একটু পথ পার হতে চাই, যাকে দিয়ে পথ পার হতে সেও তো অন্ধ। অন্ধ ব্যক্তিকে ধরে সে আপনাকে কিভাবে পার করবে? তাই আপনার একজন লাইটের পার্সনকে ধরতে হবে, যিনি জানেন, যার ভিতরে আলো আছে, যিনি আপনাকে পথটা দেখাতে পারবেন, তাই না? যিনি আপনাকে পথটা দেখাতে পারবেন। যেমন এই শালগ্রাম পূজা কারা করতে পারে? শাস্ত্রে বলা হচ্ছে যদি বিষ্ণু ভক্তিহীন হয় তাহলে ব্রাহ্মণও শালগ্রাম পূজা করতে পারবে না, যদি হরিভক্তিহীন হয়। আর যদি হরিভক্তি পরায়ণ হয় তাহলে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, স্ত্রী মানে নারী শালগ্রাম পূজা করতে পারবে। আমরা তো বলি ওই বিষ্ণু মন্দির মহিলারা ঢুকতে পারবে না, মহিলারা ঢুকতে পারবে না, মিথ্যা কথা। এতদিন আমাদের সমাজটাকে, আমাদের ব্রাহ্মণ সমাজ অন্ধকারে ফেলে রেখেছে, অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে ব্রাহ্মণরা। এটা সে ব্রাহ্মণ বাড়ি, আমার বাড়িও ব্রাহ্মণ বাড়ি, এই বাড়িও ব্রাহ্মণ বাড়ি। এই ব্রাহ্মণরা কি করছে? আজকে অন্যদেরকে সেবা পূজা থেকে দূরে সরিয়ে দিচ্ছে। তাহলে এই শালগ্রাম সেবা কারা করতে পারবে? যদি সে হরিভক্তি পরায়ণ হয়, যদি সে ভক্ত হয়, যদি সে সাত্ত্বিক আহারী হয়, তাহলে শালগ্রাম পূজা করতে পারবে। না হলে যদি সে সাত্ত্বিক আহারী না হয়, ব্রাহ্মণ হলেও সে শালগ্রাম স্পর্শ করবে না, সে পূজা করবে না।
জয় জয় সাধু বৈষ্ণব প্রেমানন্দে।
তাহলে আমাদের শাস্ত্র বলছে কি, আমরা মেনে চলছি কি? আপনি যদি সাত্ত্বিক আহারী হন, প্রসাদী হন, এই মন্দিরে আপনি ঢুকতে পারবেন, এই মন্দিরে সেবার অধিকার আপনার। আর একজন ব্রাহ্মণ যদি সে সাত্ত্বিক আহারী না হয়, তাহলে সে শালগ্রাম ধরতে পারবে না। স্পষ্ট কথা শাস্ত্রে। আপনি কি মানলেন না মানলেন, এটা দিয়ে শাস্ত্রে কিছু যায় আসে না। পৃথিবী, এই সমগ্র পৃথিবীর কোটি কোটি মানুষ যদি ভগবানের ভজন না করে, ভগবানের কি কিছু আসে যায়? পৃথিবীর কোটি কোটি মানুষ যদি ভগবানকে ভোগ না দেয়, ভগবানকে না খাওয়ায়, ভগবানের কি আসতে যায়? কিছুই আসে যায় না ভগবানের। ভগবান এই শাস্ত্রগ্রন্থ তৈরি করেছেন আমাদের জন্য, ওনার জন্য নয়। সেবা পূজা দিয়েছেন ওনার জন্য নয়, আমাদের মঙ্গলের জন্য। আমরা যদি না করি ওনার অমঙ্গল হবে না মঙ্গল, কারণ উনি অমঙ্গল মঙ্গল কিছুই নেই, উনি সব কিছুর ঊর্ধ্বে। ওনার না তো মঙ্গল না তো অমঙ্গল, উনি সব কিছুর ঊর্ধ্বে। আমাদের অমঙ্গল হয় কিন্তু আমাদের মঙ্গলের দরকার হয়। আমরা মঙ্গল অমঙ্গলের মধ্যে, কেননা আমরা সত্তরতম এই তিন গুণের অধীন। ভগবান এই তিন গুণের অতীত। তাই ভগবান গীতা অর্জুনকে বলছে, তুমি ত্রিগুণাতীত হও, তাহলে এই জড় জগতের কোনো কামনা বাসনা তোমাকে স্পর্শ করতে পারবে না, তুমি মুক্ত হয়ে যাবে, আর না হলে তুমি বদ্ধ। অতএব এই যে আমাদের একটা গণ্ডি ব্রাহ্মণরা তৈরি করে দিয়েছে, এটা থেকে বেরিয়ে আসতে হবে। একজন নারীও শালগ্রামের সেবা করতে পারবে, কোথায় লেখা আছে একজন নারী শালগ্রাম স্পর্শ করতে পারবে না? দেখাতে পারবেন? জিজ্ঞাসা করবেন যারা এই নিয়ম তৈরি করেছে একজন নারী শালগ্রাম সেবা করতে পারবে, তাকে বলবেন তুমি দেখাও। যদি নারী শালগ্রাম শিলা সেবা করতে না পারে, তাহলে শালগ্রাম শিলা সেবা পূজায় তুলসী ব্যতীত শালগ্রামে বিনা তুলসী প্রভু এক নাহি মানে। যার স্মরণে তুলসীকে লেপিয়ে দেওয়া হয়, সে তুলসী দেবী কি পুরুষ না নারী?
নারী।
আর ভগবানের বদনে সবচেয়ে বেশি কারা করে? নারীরা করে। ভক্তিমতী কারা? নারী। তাহলে যে নারীর সেবা ছাড়া ভগবান সেবাই গ্রহণ করবে না, সে নারীর নাকি শালগ্রাম শিলা স্পর্শ করতে পারবে না। সম্পূর্ণ একটা মিথ্যা কথা। এটা সম্পূর্ণ মিথ্যা কথা, বানোয়াট কথা। আমি আজকে আপনাদের নিকট বললাম। যদি আপনারা রেফারেন্স চান, হরিভক্তি বিলাস খুলে দেখবেন, শালগ্রাম শিলা পূজা নিত্যতা বিধি, সেখানে খুব স্পষ্ট করে লেখা আছে। আপনারা চ্যালেঞ্জ করবেন ব্রাহ্মণকে যে আমি ধরতে পারবো না কেন, আপনি আমাকে ব্যাখ্যা করুন। আমি যদি না পারি আপনিও পারবেন না, কারণ আমার আর আপনার ক্রাইটেরিয়া একই, কারণ আমরা একই রকম আহারে, আহারই একই, চলাফেরা একই। আপনি আর আমি একসাথে বসে একই হোটেলে খাই, তাই না? আপনি আর আমি তো একই হোটেলে খাইলাম, কিন্তু কমিউনিটি সেন্টারে বিয়ে হইলো, আপনি আর আমি বসে একসাথে খাইলাম।
সেখানে গিয়ে আমি আর আপনি খেলাম একসাথে, আর এখানে আপনার বাড়িতে আসার পর আপনি ব্রাহ্মণ হয়ে গেলেন, আমি হয়ে গেলাম নমশূদ্র। বাহ, কত বড় সুন্দর সুন্দর নিয়ম। এসব আদারিয়া নিয়ম, এগুলো বাদ দিবেন, কোনো ছাড় দিবেন না। আপনি যদি ব্রাহ্মণকে মানেন তাহলে সে সেরকম হতে হবে, নাহলে তাকে মানা দরকার। আপনি নিজে আচারী হন, আপনি নিজে আচারী হয়ে নিজে শুদ্ধভাবে করুন, এটাই যথেষ্ট, তাই না? আচারে ব্রাহ্মণ, আচারে ব্রাহ্মণ, বিচারে পণ্ডিত। তো আপনি আচারে নাই, আপনি আবার ব্রাহ্মণ বলে তাকে স্বীকার করছেন, নামে মাত্র ব্রাহ্মণ, গুণহীন ব্রাহ্মণ কোনো কাজে আসে না। শুধু পৈত থাকলো কিন্তু গুণ নাই, এই ব্রাহ্মণ কোনো কাজে আসবে না। মনে করুন কোনো একজন ব্যক্তি, আপনি তাকে একদম রাজার মুকুট পরিয়ে সিংহাসনে বসিয়ে দিলেন, রাজ্য পরিচালনা করার মতো তার কোনো জ্ঞান নেই, কি লাভ হবে? জগতের কি ভালো হবে না অমঙ্গল হবে? রাজ্যের কি উন্নতি হবে না অবনতি হবে? এই জন্যই তো আজকে আমাদের সমাজটা অবনতির পথে। একজন ব্রাহ্মণ তিনি যদি সদাচারী হন, তার মধ্যে যদি জ্ঞানের কি থাকে, প্রভাব থাকে, তিনি সবাইকে শাসন করবেন। আপনি এসে ভুল করেন, উনি আপনাকে শাসন করার অধিকার রাখে, কেননা তিনি সেই যোগ্যতা অর্জন করেছেন। আমি ভুল করলে উনি আমাকে শাসন করবে, কেন? উনি বিজ্ঞ। একজন পণ্ডিত, একজন পণ্ডিতের কাছে সবাই কি করে? হাত জোড় করে, কেন? উনি বিজ্ঞ, ওনার কাছে শাস্ত্র জ্ঞান আছে, ধর্ম জ্ঞান আছে, সব জ্ঞান আছে। অতএব উনি আমাকে শাসন করবেন, কেননা আমি অজ্ঞ। উনি আমাকে শাসন করবে, উনি আমাকে বিজ্ঞতা স্তরে নেবেন। তাইলে একজন যথার্থ ব্রাহ্মণ উনি শাসন করবেন, আমি ওনার দ্বারা শাসিত, আমি ওনার শিষ্য, তাই না? এই জগতে যিনি যথার্থ ব্রাহ্মণ তিনি গুরু। গুরু মানে যে শুধু কানে মন্ত্র দিলে গুরু তা নয়, শিক্ষা গুরু তো আছে, তিনি শিক্ষা দেন, তিনি গুরু। তাই ব্রাহ্মণ মাত্র গুরু। কোন ব্রাহ্মণ? যে কোনো ব্রাহ্মণ নয়। ব্রাহ্মণ হতে হলে তাহার যে 9টা গুণ সেটা থাকতে হবে। হ্যাঁ, তার সে গুণগুলো থাকতে হবে। একজন ব্রাহ্মণ তিনি গুরু। এখন যদি গুণে না থাকে, আমি যদি তাকে গুরু বলে স্বীকার করি তাহলে তো হবে না। তা একজন ব্রাহ্মণ যদি গুরু হয় তাহলে সে গুণগুলো যদি থাকে তাহলে ওনার কাছ থেকে শেখার সকলের অধিকার আছে এবং উনি সবাইকে শাসন করবেন শেখানোর জন্য, ওনার নিজের জন্য নয়, তাই তো? যেমন একজন শিক্ষক, ওনার কাছে ছাত্ররা যায়, এতগুলো ছাত্র, উনি এসে দাঁড়ালে সবগুলো ছাত্র দাঁড়িয়ে পড়ে, বসতে বললে বসে, দাঁড়াতে বললে দাঁড়ায়। কেন?
এতগুলো ছাত্র যদি একসাথে ধরে ওনাকে পিটিয়ে মারে, ওনার কোনো অস্তিত্ব থাকবে? ছাত্র যদি সবাই একত্র হয়ে যদি ওনারা যদি এক মানে এখান থেকে যদি ছুড়ে ফেলে, ওনার কোনো অস্তিত্ব থাকবে? এতগুলো ছাত্র উনি বসতে বললে বসে, দাঁড়াইতে বললে দাঁড়ায়। কেন? এই মাথার কারণে। ওনার শক্তি নেই, কিন্তু জ্ঞানের এত শক্তি, মানুষকে নাচাতে পারে, নাচাতে পারে, মানুষকে দৌড়াতে পারে, মানুষকে বসাতে পারে, মানুষকে হাঁটাতে পারে, যা খুশি তা করাতে পারে, একমাত্র জ্ঞান। তাহলে জ্ঞানের মতো বড় শক্তি জগতে আর কোনো কিছুই এই জ্ঞান যার আছে সে ভক্তি লাভ করতে পারবে, আর এই জ্ঞান যার নাই সে ভক্তিকে কখনো লাভ করতে পারবে না।
নাই। পারবে না।
এই জন্য গীতা বলছে, আর তো তার জিজ্ঞাসু জ্ঞানী, জ্ঞানী ভক্ত হচ্ছে শ্রেষ্ঠ ভক্ত। কেন সে শুধু ভক্তিটাকে লাভ করবে না, সে ভক্তিটাকে ধারণা করে রাখতে পারবে। আর যদি জ্ঞানী না হয় তাকে ভক্তি দিলে সে বেশি দিন ধরে রাখতে পারবে। এই জন্য আমাদের জ্ঞানের প্রয়োজন এখানে মুখ্য বিষয়। তো জনিতে জয়, তো যে কথাটি বলছিলাম, কবু প্রেম ভক্তি না দেয় রাখেন লুকাইয়া। তো ভগবান আমাদেরকে প্রেম ভক্তি দিচ্ছেন না কেন? কারণ এটি। তাই আমাদেরকে যথার্থ জ্ঞানস্তরে উন্নীত হওয়ার জন্য আমাদেরকে ভজন করতে হবে। তো আপনারা আসুন না, আপনারা সবাই শাস্ত্রগ্রন্থ নেন না। আমরা তো অনেক কাজে অনেক অর্থ ব্যয় করছি, শাস্ত্রগ্রন্থ কিনতে তো বেশি অর্থ লাগে না। আপনি একটি চৈতন্য চরিতামৃত গ্রন্থ কিনুন, চৈতন্য ভাগবত কিনেন, শ্রীমদ্ ভাগবত গ্রন্থ কিনেন, সবার ঘরে ঘরে গীতা আছে, গীতা পড়ুন, তাহলে তো আপনার ভিতরে সেই জ্ঞানটা লাভ হবে নাকি? আর এই জ্ঞানটা যদি লাভ হয়, আপনাকে অন্যের কাছে দৌড়াতে হবে? আপনার কাছে তো আর অন্যের কাছে দৌড়াতে হবে না। আপনার মধ্যে যদি জ্ঞান থাকে, আপনার কাছে মানুষ আসবে। জ্ঞানী ব্যক্তির কাছে মানুষ যায় নাকি অজ্ঞানীর কাছে জ্ঞানীরা যায়? জ্ঞানী ব্যক্তির কাছে তো মানুষ আসে। একজন উকিলের কাছে মানুষ যায় কেন? আইন সম্পর্কে ধারণা রাখে, বিপদে পড়লে তার কাছে দৌড়ায়, তাই না? একজন ডাক্তারের কাছে মানুষ যায় কেন? না উনি আমার স্বাস্থ্যের বিষয়ে আমার সমস্যার সমাধান করতে পারবে। একজন জ্যোতিষের কাছে মানুষ যায় কেন? না উনি ভালো মন্দের সম্পর্কে বলতে পারবেন। তাই একজন ব্রাহ্মণের কাছে মানুষ যাবে কেন? না আমার সকল বিষয়ে, যে আমার সাংসারিক থেকে আরম্ভ করে আমার পারমার্থিক সকল কাজ একমাত্র ব্রাহ্মণই আমাকে ভালো পরামর্শ দিতে পারবেন, তাই তো মানুষ যায়। তো আপনি সেই জ্ঞানটা অর্জন করুন না, তাহলে তো আপনার কাছে সবাই আসবে। আপনি কেন অন্যের দ্বারস্থ হবেন? আপনার অন্যের দ্বারস্থ হওয়ার দরকারটা কি? আপনার ভিতরে সেই জ্ঞানটা আছে, আপনি জ্ঞানটাকে কাজে লাগান। আপনি শিক্ষা অর্জন করেছেন, জ্ঞান অর্জন করেছেন, কিন্তু কখনো শাস্ত্রগ্রন্থ পড়ে দেখেন নাই, তাহলে তো আপনার জীবনের একটা অংশ কি অভাবেই থেকে গেল। তো আপনি যে জ্ঞানটা অর্জন করেছেন, এই জ্ঞানটা অর্জন সবাই করতে পারেনি, আপনার জ্ঞানটাকে আপনি কাজে লাগান, সমাজের কাজে লাগান, তাহলে তো আপনার মঙ্গল হবে, তাই না? আচ্ছা, একটা প্রশ্ন আমার কাছে এসেছিল যে একাদশী ব্রত নিয়ে, কোন একজন মাতাজি একটা প্রশ্ন করেছিল যে একাদশী ব্রত যারা সধবা নারী, সধবা নারী একাদশী ব্রত করতে পারে না বোধহয়, এরকম একটা কথা নাকি? কি ধরনের প্রশ্ন ছিল? সধবা নারী প্রশ্ন কি?
সধবারা একাদশী থাকলে নাকি তাদের স্বামীর আয়ু ক্ষয় হয়, বাকি অনেক পাপ হয়।
সধবারা যদি একাদশী করলে যদি স্বামীর আয়ু ক্ষয় হয়, তাহলে সধবারা স্বামীর জন্মদিন পালন করবে। সধবারা তার স্বামীর জন্য একটা নতুন একটা ব্রত তৈরি করুক, স্বামী ব্রত, তাহলে তো স্বামী নাকি কি ধরনের কথাবার্তা? আচ্ছা, তো এই সম্পর্কে।